অভয়নগর নওয়াপাড়া গাজীপুর মেছের মৌলভীর মাজার শরীফ আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, অভয়নগর উপজেলার গাজীপুর মেছের মৌলভীর মাজার শরীফ আপনাদের দেখানোর চেষ্টা করছি। অভয়নগর, যশোর, গাজীপুর মেছের মৌলভীর মাজার শরীফ দেখছেন। মাজার শরীফের ভিতরের অংশটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি মেছের মৌলভীর মাজার শরীফ। এই মাজার শরীফটা আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক। মেছের মৌলভীর মাজার শরীফ দেখছেন, নির্মাণাধীন কাজ চলছে। দর্শক, অভয়নগর গাজীপুর মেছের মৌলভীর মাজার শরীফ মসজিদের নির্মাণাধীন কাজ চলছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। পাশে গাজীপুর রৌফিয়া কামিল ও ফাজিল মাদ্রাসা দেখছেন।
এই পাশে কাজী খানকা শরীফ, এখানে মেছের মৌলভী তদবির দিতেন। মরহুম মেছের মৌলভী, ওনার ছেলেরাই এখন তদবির দেয়।